Hello army, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমরা আজ জানবো যে jungkook কোন ধরনের মেয়েদের মোটেও পছন্দ করেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, যারা খেলাধুলা পছন্দ করে না। নাম্বার টু, যারা ছোট চুল পছন্দ করে। নাম্বার থ্রি, যারা অতিরিক্ত অলস প্রকৃতির এবং নিজের কাজ ফেলে রেখেই ঘুমায়। নাম্বার ফোর, যারা সারাক্ষণ চুপচাপ থাকে। নাম্বার ফাইভ, যারা অতিরিক্ত শর্ট ড্রেস পরে। নাম্বার সিক্স, যারা নিয়মিত এক্সারসাইজ করে না। নাম্বার সেভেন, যারা অতিরিক্ত মেকআপ করে। নাম্বার এইট, যারা ভিডিও গেম পছন্দ করে না, কারণ jungkook তার ফিউচার ওয়াইফের সাথে ভিডিও গেম খেলতে চায়। নাম্বার নাইন, যে গান গাইতে পারে না, jungkook তাদের পছন্দ করে না। নাম্বার টেন, যেসব মেয়েরা সার্জারি করে সুন্দর হওয়ার জন্য, jungkook তাদের লাইক করে না। নাম্বার ইলেভেন, যারা ছোট বাচ্চাদের ভালোবাসে না, jungkook তাদের অপছন্দ করে। নাম্বার টুয়েলভ, যেসব মেয়েরা স্মোক করে, jungkook তাদের দেখতে পারে না। নাম্বার থার্টি, যেসব মেয়েরা রান্না করতে পারে না, jungkook তাদের পছন্দ করে না, কারণ jungkook-এর ইচ্ছা তার ফিউচার ওয়াইফ তাকে সুন্দর সুন্দর খাবার রান্না করে খাওয়াবে। jungkook-এর অপছন্দের কি কি লক্ষণ তোমাদের মধ্যে আছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর নেক্সটে কাকে নিয়ে ভিডিও বানাবো এন্ড কি বিষয় নিয়ে ভিডিও বানাবো কমেন্টে বলতে পারো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।